কি খবর দোস্ত?
এই তো দোস্ত ভালো।
ভালো।
তা কইতে গেলেন আপনার তুমি চিনলাম না, কি মনে করে?
পাশের গ্রামই আমার বাড়ি। দেখলাম ওধারে কে যেন বসে আছে, তা দেখে আমার দোস্ত, তাই আসলাম।
হ্যাঁ
তুমি মরে চিনো না?
চিনলাম না তো বন্ধু।
সাথে কি কি আছে বের কর এখানে, জলদি জলদি বের করে দে।
তুমি না আমার দোস্ত কইলা, এটা কি ধরছ আমার গলায়?
কিসের দোস্ত? যা আছে সাথে বের কর এক্ষুনি।
কেটে দেবো কেটে দেবো কেটে দেবো কেটে দে। ও এই মোবাইল আছে 50,000 টাকা আর 20,000 টাকা দামের চেক। আমার দান ভিক্ষা দেন ভাই, দান ভিক্ষা দেন আমারে।
কাউকে বলবি না যে আমি তোর সাথে সাক্ষাতে মোলাকাত করলাম।
না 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 কমু না, দানটা ভিক্ষা দেন আমারে। আমার বেতে বউ আছে, পোলাপান আছে।
আচ্ছা যা, তোকে বাঁচিয়ে দিলাম, কাউকে বলবি না।
এখানে কি হচ্ছে এগুলা?
কি হচ্ছে? কি হচ্ছে? ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। আমি কে চিনো আমাকে? কালু ডাকাতের বাস্তা লাগিয়ে আমাকে ছেড়ে দাও। যদি শুনে তুমি আমার গায়ে হাত দিয়েছো তাহলে তোমার মাথার মুন্ডু রাখবে না। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
এখন আলা দেখ আমি কে এবং কেরা। এক কি আছে দে, ওখান থেকে চিন্তাই করছিস কি কি দে।
এই যে এগুলা।
এখন আস, এখন আল্লাহ বুঝবি আমি কি।
স্যার আমাকে ছেড়ে দেন, আমি পেটের দায়ে চিনতেছি, আমি প্রকৃতি চোর না, আমাকে ছেড়ে দেন। আমার বউ আছে, সংসার আছে, আমাকে ছেড়ে দেন, তারা না খেয়ে থাকবে তাহলে।
দেখ আমার মতন ভালো বলিস দেখে তোরে ছেড়ে দিলাম। আমার মনটা খুব সাদা রে, তোরেও খুব লাইক করি। যা যা, আজকের পর থেকে সঠিক রাস্তায় চলবি, কোনো খারাপ কোনো রাস্তায় যাবি না।
তবার কখনো করবো না স্যার, একটু চরণে প্রণাম করি।